আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। লাইফে আসলাম একটি কথা বলার জন্য সবার উদ্দেশ্যে। আসুন সবাই মিলে পরনিন্দা পরিহার করি। পরনিন্দা পরিহার না করলে আপনি জান্নাতে যেতে পারবেন না। পবিত্র কোরআন মজিদে বলা হয়েছে, যারা পরনিন্দা করে তারা মরা বাইয়ের গোস্ত খায়। কাজেই নবীজি বলেছেন, তোমরা পরনিন্দা পরিহার করো। যদি কোনো ব্যক্তি এই কাজটি করে না থাকে, যদি তাকে বলো তাহলে সেটা হবে বড় অপরাধ, তহমত তার উপরে। আর যদি করে থাকে সেটা হলো পরনিন্দা। সত্যি কথা বললেও পরনিন্দা হয়। তাই সকলকে অনুরোধ করব, পরনিন্দা পরিহার করুন। বিশেষ করে আজকে কিছু আলেম সমাজ ওয়াজে দাঁড়িয়ে দেখা যায় অন্যের পরনিন্দা করা শুরু করে দেন, আরেকজনের গোপন ঢাকিয়ে রাখেন না। আল্লাহ বলেছেন যে একটি গোপন ঢাকিয়ে রাখবে, হাসর দিন তার সত্তরটি গোপন আমি ডেকে রাখবো।